BONG DARPON বিনোদন সবার জন্য।
অ্যাকাডেমি অফ ফাইন আর্টসের সেন্ট্রাল গ্যালারিতে চলছে এস নাগেশের ষষ্ঠ একক চিত্রকলা প্রদর্শনী। পয়লা নভেম্বর দু হাজার পঁচিশ এই প্রদর্শনী শুরু হয়েছে, চলবে নয়ই নভেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত। এস নাগেশের কাজের মধ্যে রয়েছে বিচিত্র এক ভাবধারা, রয়েছে নানা ইনস্ট্রুমেন্টের ব্যবহার। এছাড়াও তার ছবির মধ্যে রয়েছে নানা রকমের পরীক্ষা নিরীক্ষা। এভাবেই তিনি এগিয়ে চলেছেন।
আমি এস নাগেশ, গত চার পাঁচ বছর ধরে লাগাতার PAINTING শো করছি KOLKata য় এবং বাইরেও করছি, এবং আমি বিভিন্ন রকম এক্সপেরিমেন্টাল কাজ করছি। মানে এখনো ঠিক বুঝে উঠতে পারছি না যে আমি কোনটাতে স্টে করব নিজেকে। তবে আমি আমার একটা টেক্সচার যেটা সব সব রকম স্টাইলের কাজে সেটা দিতে চাই, এবং সেটা দিতে গিয়ে দেখছি যে না, মোটামুটি ঠিকই হচ্ছে। আমি যখন রিয়েলিস্টিক কোনো কাজ করছি তখন তার মধ্যে আমার মতো করে একটা টেক্সচার দেওয়ার চেষ্টা করছি, সেটা আবার হচ্ছে। কোনো সময় অ্যাবস্ট্রাক্ট ধরনের কাজ করছি, যেমন যেমন লাগাতার দু বছর ফুল অ্যাবস্ট্রাক্ট ফর্মের কাজ করলাম, সেগুলো মানুষ অ্যাপ্রিসিয়েট করেছে। তবে একঘেয়েমি এক লাগে তো, এক একটা কাজ করতে করতে একঘেয়েমি লাগে। তখন এই বছর আমি একটু রিয়ালিস্টিক ধাঁচের কাজ করলাম, বেশিরভাগই মানে নাইনটি পার্সেন্ট রিয়েলিস্টিক বেসড কাজ, তার মধ্যে দু চারটে অ্যাবস্ট্রাক্ট ধরনের কাজ আছে। তো আমি একটা জিনিস খেয়াল করছি যে KOLKata র মানুষ কিন্তু আমার দুটো কাজকেই অ্যাপ্রিসিয়েট করছে, এবং কেউ কেউ তো আমার রিয়েলিস্টিক কাজ দেখে খুবই মুগ্ধ, আবার কিছু দর্শক আছে যারা অ্যাবস্ট্রাক্ট ফর্মের কাজ দেখে খুবই মুগ্ধ। কিন্তু তার মধ্যে একটা সিমিলারিটি পাচ্ছি যে সবাই একটাই কথা বলছে যে আপনার অ্যাবস্ট্রাক্ট হোক বা রিয়েলিস্টিক কাজ হোক, কিন্তু আপনার হাতের কাজ এইটা বুঝতে কারোর অসুবিধা হচ্ছে না, আশা করছি হবে না, কারণ আপনি একটা জায়গায় পৌঁছেছেন, সিগনেচার একটা জায়গায় পৌঁছেছেন যে আপনার কাজটা দেখলে মনে হয় যে এস নাগেশের কাজ।
ছবিটা দেখছি সেটা একটা ল্যান্ডস্কেপ এবং সুধার নিয়েছে তো সেটার ব্যাপারে কি আপনি?
হ্যাঁ, এই ছবিটা একটা ল্যান্ডস্কেপ।
হুম।
তো এটা আমি ছোট দিয়ে শুরু করেছিলাম যে ছোটতে নামিয়ে দেবো, কিন্তু দেখলাম যে না, স্পেসটা আরো বেশি চাইছে, ছবিরও তো একটা নিজের ডিমান্ড থাকে। তো এবার ওটাকে লার্জ করতে গিয়ে মাঝখানে আমি মানে দুটো কাগজকে জোড়া লাগিয়ে পুরো বড় একটা ল্যান্ডস্কেপ করলাম। তাতে দেখলাম যে না, ঠিকঠাকই বেরিয়ে এসছে এবং মানুষ প্রচুর অ্যাপ্রিসিয়েশন করেছে এই কাজটা। এবং সামনে যে দাদা দেখছেন, ওই দাদাকে খুব ভালো টেনেছে কাজটা। এবং আরো যারা আছেন, বিশেষ করে
এই ল্যান্ডস্কেপের যে টেক্সচার, সেগুলো আপনি কিভাবে
এই টেক্সচার গুলো আমি রোলারের মাধ্যমে, মার্কেটে দেখবেন পেন্টাররা যে রোলার গুলো ইউজ করে সেটা একটা ফ্ল্যাট রোলার থাকে, আর আমি আমার মতো করে রোলার ডেভেলপ করে নিই, কারণ আমার কাছে ওই সিস্টেমটা আছে। কখনো রোলারকে রাবার পুড়িয়ে ওর মধ্যে টেক্সচার করে দিলাম, কখনো কাপড়, জিন্সের কাপড় লাগিয়ে ওর মধ্যে একটা টেক্সচার তৈরি করে দিলাম। সেইভাবে এক্সপেরিমেন্ট করে করে কাজটা করি এবং কাজটা করতে গিয়ে কিছু কাজ নষ্ট হয়ে যায়। এই যে আমার পেছনে কাজগুলো দেখছেন, এটা বেশ আমি দেড় দু বছর আগে করেছিলাম কাজগুলো। তখন এই এই কাজটা করতে গিয়ে আমি আলো ছায়া নিয়ে, আহ, আলো ছায়া এবং কাজের গতি মানে ফোর্সটা নিয়ে ভাবছিলাম। তো তখন যে ভাবনাগুলো চলছিল, যেমনি এই কাজটা দেখছেন, ওই কাজটার মধ্যে শুধু আলো ছায়ার খেলা দিয়েছি, মানে এক ধরনের এটা আমি প্লে করেছি, মানে লাইট অ্যান্ড শেডটাকে কিভাবে আমি কন্ট্রোল করব, এটা একটা শেখারও প্রক্রিয়া। মানে আঁকা তো শেখার শেষ নেই, এটা মরার আগ অব্দিও মানুষ শেখে। তো এইটা যে আলো ছায়া দিয়েছি, আলো ছায়ার মধ্যে একটা প্রকৃতির দৃশ্য দিয়েছি, এর মধ্যে একটা গাছ আছে, গাছের পেছন দিয়ে আলোটা কিভাবে আমাদের ল্যান্ডে পড়ে, তারপরে আলোর তীব্রতাটা কোন জায়গায় বেশি থাকবে, আস্তে আস্তে কোথায় লাইটটা কমে আসবে, এর খেলাটা খেলেছি। এবং এই আমার বাঁ দিকে যে কাজটা দেখছেন, এটা একটা ফোর্স, এই ফোর্সটাকে কাজে লাগিয়েছি আমি একটা কালার বেস দিয়ে, ব্ল্যাকটাকে দিয়ে, এবং এর মধ্যে যে মিডল পোর্শন যেটা দিয়েছি আমি, ওটা কিন্তু কিছুই না, একটা অ্যাবস্ট্রাক্ট ফর্ম, কিন্তু তাতেও যেন একটা ফোর্সের আভা পাচ্ছেন আপনি, মনে হচ্ছে যে কিছু একটা ফোর্স কাজ করছে। বাস এইটাই একটা দেওয়ার চেষ্টা করছি। এবং এই চেষ্টা করতে করতেই আমি পরবর্তী সময় বড় কিছু ল্যান্ডস্কেপ তৈরি করছি, আবার কিছু বড় অ্যাবস্ট্রাক্ট ধরনের কাজ করেছি, যেগুলো ওই দিকে আছে আমার।
আপনার ছবি দেখে কোথাও মনে হয় সেটা
বুঝলাম না।
দেখে কোথাও কোথাও মনে হয় সেটা আবক্ষ,
এইটা দেখুন, আমার ফ্যামিলিতে আমার ঠাকুমা, আমার বাবা, এনারা সবাই পেন্টার ছিলেন। আমার বাবা বেসিক্যালি ড্রয়িং করতেন এবং ঠাকুমা ছবি আঁকতেন। উনি মধুবনী PAINTING, কোহবার PAINTING, এই PAINTING গুলো করতেন। তো আমি ছোট থেকে ওনাদের কাজ দেখে দেখে বিরক্ত হয়ে গেছিলাম যে একই ধাঁচের ছবি, যেখানে যাই যেখানেই যাই না কেন ছবি মানে একটা মানুষ থাকবে, একটা গরু থাকবে, পাখি থাকবে, ফুল থাকবে, পাহাড় থাকবে। আমি ওটা থেকে আলাদা কিছু দিতে চাইছিলাম। এবং ছবির মধ্যে ক্যানভাসে যে রং ফেলা হয় বা কাগজে যে রঙের ব্যবহার করা হয়, সেই ব্যবহারটাও আমি ওইভাবে করতে চাইছিলাম না যেটা গতানুগতিক গতানুগতিক হয়। আমি কাগজটা, কাগজে রং যেটা লাগাই, আমি খুব কম তুলি তুলি ব্যবহার করি না। বেশিরভাগ ব্যবহারটা হয় রং ছুঁড়ে ফেলি, তা না হলে রোলার দিয়ে কাগজের ওপরে বা ক্যানভাসের ওপরে রং চাপাই। সেই চাপানোটার মধ্যে সবসময় উদ্দেশ্যটা এটাই থাকে যে যেন একটা ডিফারেন্ট কিছু হয়, সবার থেকে যেন আলাদা হয়। সেটা মানুষ বলে যে আপনার কাজের মধ্যে আপনার ছাপটা আমরা পাই। যারা চার বছর আগে EXHIBITION টা দেখেছিলেন বা এখনো যারা দেখছেন, তারা চার বছর আগেকারও কথা বলেন যে আগে আপনার যে ছাপটা দেখেছি, কাজের হাতটা, সেই জিনিসটা এখনো আমরা পাচ্ছি। আপনি গ্যালারিতে না থাকলেও আমরা বুঝে যাই যে এটা এস নাগেশের কাজ। আমার এই যে ছবিটা আপনি দেখছেন, এই ছবিটা যে আমরা করলাম, এর টেকনিকটা ওই রকমই, কিন্তু এটা একটু ডিফারেন্ট। যেমনি এইটা দেখুন, একটা মনে হচ্ছে ল্যান্ডস্কেপ, একটা মানে হিল এরিয়া, হিলস্কেপ বলতে পারেন। এই এই কাজটার সাইজটা ভালোই সাইজ আছে, এত বড় কাজ আমি এর আগে করিনি, ছোট ছোট কাজ দিয়ে এক্সপেরিমেন্ট চালিয়ে যাচ্ছিলাম। তো এই কাজটা আমি করেছি ল্যান্ডস্কেপ, কিন্তু এর টেকনিকটা হলো এটা পুরোপুরি রোলার দিয়ে কাজটা করা। এবং মজার ব্যাপার এটা হলো যে আমার কাজটা যারা গ্রাফিক্স ডিপার্টমেন্টের লোক তাদের খুব টানে, তারা ভাবে এটা হয়তো গ্রাফিক্সের কোনো একটা পার্ট, এচিং বা লিনোকাট, লিথোকাট।
তখন কিন্তু আমি বলি যে না, এটা PAINTING. ঠিক আছে, PAINTING আপনি কিভাবে করেছেন, আপনিও সেটা জিজ্ঞেস করলেন কিভাবে করেছেন। এটা আপনি এর আগে যেটা বললাম যে আমি আমার মতো করে রোলার সিস্টেমটা বানিয়ে নিই এবং এর মধ্যে তিনবার কালার চাপানো হয়েছে। একবার লাইট গ্রিন চাপিয়েছি রোলার দিয়ে, তারপরে আর একটা রোলার তার মধ্যে টেক্সচার বানানো হয়েছে, ওই টেক্সচার নিজের হাত থেকে ডেভেলপ করে বানিয়ে একটা টেক্সচার চালানো হয়েছে। তারপরে ছবিটাকে ছবি হয়ে ওঠার জন্য একটা ফাইনাল রং লাগানো হয়েছে, সেটা হলো ব্ল্যাক। এখানে যদি ব্ল্যাকটা না থাকতো তাহলে পুরো ফ্ল্যাট একটা গ্রিন কালার দেখা যেত। ব্ল্যাক রংটা আছে বলে আপনার মনে হচ্ছে ল্যান্ডস্কেপ, কিন্তু এই ল্যান্ডস্কেপের মধ্যে আপনি কিচ্ছু সামনে গেলে কিচ্ছু পাবেন না, কোনো গাছ নেই, কোনো ঘাস নেই, কোনো ফুল নেই, কোনো লতা পাতা কিছু পাবেন না। তবুও আপনার মাইন্ডে একটা স্যাটিসফ্যাকশন আসবে যে এটা একটা ল্যান্ডস্কেপ, সুন্দর, মনের শান্তি দেবে আপনার। এই জন্য করা। এবং এটা করে আমিও শান্তি পেয়েছি বলে লাগাতার পাঁচ ছটা দশটা পনেরোটা করে কাজ করে গেছি।
এই যে একটা ব্ল্যাক স্পেস, সেটা কিন্তু একটা ভলিউম তৈরি করছে ছবি।
হ্যাঁ, সেটা সেটা একটা অনুশীলনের অনুশীলনের মধ্যেই তো আসে। আমি বিগত চল্লিশ বছর ধরে EXHIBITION টা করছি, খুব বেশি দিন ধরে না, কিন্তু আমার এক্সপেরিমেন্ট চলেছে চল্লিশ বছর। আমি শুধু রং ঘাটাঘাটি, ছোড়াছড়ি, খেলাধুলো এগুলোই করেছি এবং খেলার ছলেই কিন্তু আমার এই ছবি আঁকার জগৎটায় প্রবেশ করা। এই যে আমার ডান দিকে যে ছবিটা দেখছে, এই ব্লু কালারের কিছু লাইন দিয়ে কাজটা করেছি। এই কাজটার সাইজটাও বড়, একত্রিশ ইঞ্চি বাই বিয়াল্লিশ ইঞ্চি। তো সাহস হচ্ছিল না কাজটা করার, কি করব কি করব। তো আমরা না ছোটবেলায় একটা মাঠে খেলা খেলতে যেতাম, তার পাশে একটা অনেক পুরনো সুইমিং সুইমিং পুল ছিল সে ইংরেজ আমলে। তার পাশে কি জানি ওটা আজও বুঝলাম না ওটা কি জিনিস, কিন্তু একটা গোল লোহার চাকা ছিল, তার পাশে আর একটা ছোট চাকা ছিল, কিন্তু লোহা, ভারী লোহা। আবার অন্যদিকে কিন্তু কোনো চাকা ছিল না, একটু ওপরে প্যাডেল টাইপের করা ছিল। ওই আমরা ছোটবেলায় না ওই প্যাডেলে পা দিয়ে ওই চাকাটাকে মুভ করাবার চেষ্টা করতাম, ওটা মুভ হতো না, অনেক শক্তি লাগতো। আস্তে আস্তে যখন একটু বড় হয়েছি তখন আবার ওই চাকাটা চলতো প্যাডেল মারলে।
চাকাটার ডান দিকে, মানে যেহেতু ডান দিকে চাকাটা ছিল ওইটি চাকা, আর বাঁ দিকে কোনো চাকা ছিল না বলে মুভ করতে গিয়ে বডিটা একটু বাঁ দিকে হেলে যেত। তো সেই ফোর্সটাকে, মানে ওই ছেলেবেলার যে ফোর্সটা আমার মাথায় আসলো যে ওই চাকাটা এবং ওই যে বডির ফোর্সটা, ওটা কিভাবে আমি দেব, ওই কথাটা মাথায় আসতে আমি ওই ছবিটা করলাম। এবং আমার মনে হচ্ছে যে ওই ফোর্সটা আমি দিতে পেরেছি, কারণ যারা ভিউয়ার তারা বলছে যে ছবিটা খুব ভালো লাগছে দেখতে, এই ধরনের মানে ছবিটা আপনার যে রিয়েলিস্টিক কাজ, তো এটা কিন্তু রিয়েলিস্টিক না হলেও অ্যাবস্ট্রাক্ট হলেও এর মধ্যে একটা আমি ফোর্স পাচ্ছি, যে ফোর্সটা নিচের দিকে ফেলে দিচ্ছে, আর মনে হচ্ছে যে একটা মানুষ সেই প্যাডেল মারছে, কিছু চালাচ্ছে আর চাকাটা মুভ করছে। তো এটা করে আমি খুব খুশি পেলাম। এবার দর্শকের ভালো লাগছে, একটা অন্য কম্পোজিশনটা ভালো লাগছে, কিন্তু আমার ভেতরে যে গল্পটা আছে ওই গল্পটা দেখে আমার বেশি ভালো লাগছে, যে আগে যে ছোটবেলায় দেখেছিলাম সেটা আমি করে উঠতে পারলাম, সেই ফোর্সটা দিতে পারলাম।
আঁকা হয়েছে কোন পেপার?
এই ছবিটা কাগজের ওপর আঁকা হয়েছে, আর এর দু রকম ভাবে কাগজটাকে ব্যবহার করা হয়েছে। প্রথম যে বেশ যে সাদা কাগজটা দেখছেন ওটা কিন্তু কি বলে ওটাকে, চকসি বোর্ড, যেটা দিয়ে মাউন্ট হয়, ওই মাউন্ট বোর্ডের ওপরে আমি না কাজ করে পেস্ট করে দিয়েছি। এই যে এটাও আমার একটা ল্যান্ডস্কেপ, ওটা যেরকম এর আগের কাজটা বললাম যে ছোট ছোট কাজ করে ওটাকে সাটিয়ে সাটিয়ে একটা কম্পোজিশন তৈরি করলাম, কিন্তু এই কাজটা আবার অন্যভাবে করা। এই কাজটা গোটা কাগজটার ওপরে রোলারটা চালানো হয়েছে এবং এটার মধ্যেও তিনটে চারটে করে লেয়ার দেওয়া আছে, স্যাপ গ্রিন আছে, লাইট গ্রিন আছে, বিভিন্ন রকমের গ্রিন দিয়ে, কোনোটাতে আলো বেশি দিয়ে, কোনোটাতে আলো কম দিয়ে, ওইভাবে করে করে এইটাকে এই ল্যান্ডস্কেপটাকে তৈরি করা। এবং সবচেয়ে মজার ব্যাপার এটা, এই কাজটার মধ্যে সবচেয়ে আনন্দের বিষয়টা এটা হলো যে এখানেও আপনি দেখবেন যে শুধু কিছু লাইন পাবেন আপনি, টেরা বেঁকা সোজা উল্টো, মানে আপনি লাইন পাবেন, কিন্তু একটু দূরে গেলে আপনার মনে হবে গাছ আছে, ঘাস আছে, সবকিছু আছে, মনে হচ্ছে একটা সুন্দর ভ্যালির ওপরে আপনি দাঁড়িয়ে আছেন, কিন্তু কাছে আসলেই আপনি দেখতে পাবেন যে কিচ্ছু নেই, কাজটার মধ্যে কিচ্ছু নেই, শুধু কালো কালো ছোপ ছোপ রং দেওয়া আছে আর কিছু গ্রিন বেস দেওয়া আছে, ওখান থেকে এই ল্যান্ডস্কেপটা বেরিয়ে আসছে। আর সত্যি কথা বলতে কি যে আমি আপনাকে আগেও বলেছি যে যে একইভাবে কাজ করাটা আমার পক্ষে সম্ভব না, আমি তৃপ্ত নয়। আমি চাই যে আমার কাজটা আমার হবে এবং আমার লাইনটা আমার হবে, এবং সেটা হতে আমি দেখছি। কেন KOLKata র মানুষ যারা দর্শক তারাই বলে দিচ্ছে যে আপনি গ্যালারিতে থাকেন বা না থাকেন, আমরা গ্যালারিতে আসলে বলে দিই এটা কার কাজ। এইটাই আমি চাইছি এবং এইটাই চাইবো সারা জীবন, যে আমার একটা লাইন দেখে তো বলে দিই যে এটা আমার লাইন। আর শিল্পীদের এটাই স্বপ্ন থাকে যে আমার একটা সিগনেচার স্টাইল। আমার এই কাজটা দেখুন আপনি, এই কাজটার এই কাজটাও আমি দু বছর আগেই করেছিলাম। আর দ্বিতীয় হলো পুরোনো কাজও কিছু দিয়েছি আমি এখানে, যেহেতু গ্যালারিটা অনেক বড়, এত বড় গ্যালারিতে নতুন সব কাজ দিয়ে ভরাতে পারলাম না, তাই আমি কিছু পুরোনো কাজও দিয়েছি। যেমনি দেখুন এই ল্যান্ডস্কেপ, এই ল্যান্ডস্কেপটা আবার একদম ভিন্ন ধরনের ল্যান্ডস্কেপ। এইটার মধ্যে তিন চার তিনটে কালার আছে। বেসিক কালারটা যেমনি ইয়েলো কালার, তারপরে ব্ল্যাক কালার আর ব্লু কালার, এই তিনটে কালার দিয়ে এর এই কাগজের উপরে খেলাটা খেলেছি। এবং মজার কথা হলো এইটা যে আমি রোলার দিয়ে যখন রংটা চাপিয়েছি তখন মাথায় সবসময় একটা জিনিস মাথায় রেখেছি যে ব্ল্যাকের পাশ দিয়ে একটা লাইট লাইন যাবে, না হলে কিন্তু ছবিটা বেরিয়ে আসবে না। এবং যে দূরটা বোঝানোর জন্য ব্লু আর ব্লু আর ইয়েলোর মধ্যে যে কম্বিনেশনটা করা হয়েছে সেটা আপনি দূরে চলে যাচ্ছে ল্যান্ড লাইনটা, ওটা আলাদা করে আমাকে খাটতে হয়নি। ওই রোলারে সেরকম প্রোগ্রামিং করে রংটা যখন চালিয়েছি তখন মিডিল পোর্শনটার টোনটা ওই রকমই হয়ে গেছে, দূরে কাছে বোঝা যাচ্ছে। এবং এই যে লাইনগুলো, এজিং গুলো, এইটাতে যে হাইলাইট দেওয়া হয়েছে এটাও কিন্তু রোলারের মাধ্যমেই দেওয়া হয়েছে। মানে তার জন্য আমাকে রোলারের উপরেই একটা প্রোগ্রাম করে নিতে হয়, যাতে ওখানে লাইট কালারটা পড়বে আর বাদ বাকি জায়গাগুলোতে একটু ডিপ পড়বে। তো প্রত্যেকটা ছবির মধ্যে ব্ল্যাকের পাশে একটা লাইট কালারের এজিং থাকলেই ওই রিলিফটা হয়, ছবিটা বোঝা যায় যে হ্যাঁ একটা কিছু আছে, একটা ল্যান্ডস্কেপ আছে, একটা পাহাড় আছে, একটা একটা মানুষ আছে বা একটা যা কিছুই আছে। আর ছবিটা ফ্ল্যাট ভাবে ছবি আঁকা একটা ব্যাপার, আর ছবির মধ্যে পাহাড় আঁকুন, ফুল আঁকুন, যাই আঁকুন, তার মধ্যে একটা বিশেষ শিল্পর ছোঁয়া দিতে হবে। শিল্পের ছোঁয়া বলতে আমি ধরে নিন একটা ফটোগ্রাফ করে আনলাম, কোনো জায়গায় বেড়াতে গেলাম ফটোগ্রাফ, ওর মধ্যে আপনি শিল্পের ছোঁয়া একটা আলাদা ব্যাপার হয়। পেন্টার্সদের তুলির টান বলুন বা তাদের রং চাপানোর স্টাইল বলুন, সেই স্টাইলটা কিন্তু মানুষকে আলাদাভাবে মোহিত করে, যার জন্য PAINTING এর প্রতি বহু মানুষের এত আকর্ষণ যে ছবির মধ্যে আলাদা একটা ফ্লেভার থাকতে হবে এবং প্রতিটা শিল্পীর মধ্যে আলাদা আলাদা একটা ফ্লেভার থাকে, তাতেই কিন্তু শিল্পীর সন্তুষ্টি যে আমি কিছু নতুন ফ্লেভার দিতে পারছি কিনা। এই কাজটা আমার কাঠের রোলার দিয়ে করেছিলাম। এই কাজটা বেশি বড় না, আঠারো ইঞ্চি লম্বা এবং ষোলো ইঞ্চি চওড়া, ষোলো না সরি তেরো ইঞ্চি, তেরো ইঞ্চি চওড়া এবং আঠারো ইঞ্চি লম্বা কাজটা। তো এই এই কাগজটাকে যদি আপনি রোল করে দেন, এইভাবে গোল চাকার মতো করে দেন, যত বড় হবে তত বড় আমি কাঠের একটা রোলার নিয়েছি এবং রোলারটা নিয়ে প্রথমে একটা বেসিক কালার দিলাম কাগজের ওপরে, তারপরে যে পুরো ছবিটা তলা থেকে ওপর অবধি যে ছবিটা আছে ওটা রোলারের মধ্যে আমি ওই ছবিটা কেটে কেটে বানিয়েছি। বানানোর পরে ব্ল্যাক কালারকে চাপিয়ে ওই ব্ল্যাক কালারটা এখান থেকে ওপরে নিয়ে গেছি, একটা একটা ল্যান্ডস্কেপের আকার নিয়েছে। দেখছেন একটা গাছ আছে, তার পাশে আলো ছায়া সবই আছে এবং নিচে যে ল্যান্ডটা হয় সেই ল্যান্ডটাও আছে, পাখি বসে আছে। হ্যাঁ, আর এই কাজটা করতে আমার টাইম লাগে লেগেছে এক ঘন্টা। আমি এক ঘন্টায় প্রথম কালারটা পঁয়তাল্লিশ মিনিট লাগলো ওটাকে টোনগুলো করতে, তারপরে রোলারটার মধ্যে ব্ল্যাক কালার চাপিয়ে একটা কালারের উপরে দিয়েছি। এবার দিয়ে যখন আমি কাজটা দূর থেকে দেখছি তখন আমার যেখানে মনে হচ্ছে যে না এই জায়গায় একটা পাখি বসিয়ে দিলে ভালো লাগে, বা এইখানে এই কালারটা একটু টাচ দিয়ে দিলে কাজটা আরো ফুটে চলে আসবে, সেটা দেখে দেখে আমি কম্পোজিশনটাকে কমপ্লিট করেছি। আগ্রহ করব এই EXIBITION টা একাডেমি অফ ফাইন আর্টসের সেন্ট্রাল গ্যালারিতে ন তারিখে চলবে। আপনারা আসুন, আপনারা আমার কাজ দেখুন, আমি ধন্য হব।
এস নাগেশের ষষ্ঠ একক চিত্রকলা প্রদর্শনীটি আপনারা এতক্ষণ দেখলেন বং দর্পণের পর্দায়। দেখতে থাকুন বং দর্পণ বিনোদন সবার জন্য। সৌজন্যে বং দর্পণ।
BONG DARPON বিনোদন সবার জন্য।